What is this? What is this? নোংরামি হচ্ছে নাকি ইচ্ছা ইচ্ছা করে বান্দরামি করা হচ্ছে? তান্ডব টিম কি ইচ্ছা করে বান্দরামি করছে, ইচ্ছা করে ভিডিও ক্লিপগুলো ভাইরাল করছে? সিনেমাটা কি গাইল মারতে যেতেছে নাকি সিনেমাটার প্রমোশন করতে যাচ্ছে? কি করছে তান্ডব টিম? কি করছে পরিচালক রায়হান রাফি? কি করছে শাহরিয়ার শাকিল ভাই? ভাই আপনারা তো দক্ষ লোক হয়ে কিভাবে অদক্ষর মতো পরিচয় দিচ্ছেন এবার তাণ্ডবে? আসলে আপনাদের ইন্টেনশন কি, আপনাদের মেন্টালিটি কি? শাকিব খানকে ডোবানো না শাকিব খানের তাণ্ডবকে উঠানো? যদি তাণ্ডবকে উঠানোর ইচ্ছেই থাকতো, এই যে শুটিং স্পট ভিতর থেকে কিভাবে আপনাদের এসব স্পট, এসব দৃশ্য লিক হয়ে যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তান্ডব টিম যা শুরু করছে সত্যি আর মানা যাচ্ছে না, আর নিতে পারছি না। আপনারা হয়তো অনেকেই বলবেন, এই বেটা তুই তো নিজেই ছাড়স, ছাড়ুম না কেন ভাই? যদি টেলিভিশনে যায় আমি কেন ছাড়ুম না? এখন আসি আবারও তাণ্ডবে। দেখেন, তাণ্ডব সিনেমা না হয় আউটডোরে শুট হয়েছে, সেখান থেকে ক্লিপস ভাইরাল হয়েছে, সেটা মানা যায়, ব্যাপারটা মানা যায় যে ঠিক আছে এটা হয়তো ইন্টেনশনালি না, বাট আজকে যেটা কাজ, যে কাজটা কিছুক্ষণ আগে হয়েছে সেটাকে তবে ইন্টেনশনালি জেনে শুনে, এটা কোনো মোবাইলের ফুটেজ না ভাই যে আমরা বিশ্বাস করবো যে কোনো মোবাইল থেকে হচ্ছে এটা ধরে শুট করে মেরে দিছে। এটা ক্যামেরার ফুটেজ, একদম স্ট্রেট ফরওয়ার্ড, এটা হচ্ছে ক্যামেরার ফুটেজ, এটা অন্য কোনো ফুটেজ না। সবাইকে বলছি ভিডিওটা ধামায় শেয়ার দেন প্লিজ। যদি তাণ্ডব রিলিজ করার ইচ্ছা থাকে তাহলে রিলিজ করেন, স্পেশালি ঘোষণা দেন, আর নাহলে ভাই বলে দেন যে আমরা ডে প্রতিদিনের শুটিং আমরা অনলাইনেই রিলিজ করবো। কারণ এই যে এগুলো করে আসলে কি বোঝাতে চাচ্ছেন ভাই? প্রত্যেকটা ফুটেজ আপনাদের লিক হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ফুটেজ আপনারা সোয়াকে টিম নিয়ে যাচ্ছেন, ইয়া করছেন, সোয়াদের টিম, এই টিম, সেই টিম, ফায়ার সার্ভিস টিম, সকল টিমের ফুটেজ আমাদের কাছে কিভাবে চলে আসে অটোমেটিক্যালি? ওখানে কি আমাদের লুক লাগানো আছে? এগুলো কি হচ্ছে ভাই? কি করতে যাচ্ছেন আসলে রাফি রাফি ভাই? প্লিজ রাফি ভাই, আপনার আপনার মতো দক্ষ ডিরেক্টর, আপনার মতো সুপারস্টার ডিরেক্টর থাকতে এখানে, শাহরিয়ার শাকিল ভাই একদম পেশাদার প্রযোজক থাকতে, সেখানে কিভাবে সেখান থেকে ক্যামেরার ফুটেজ, এটা মোবাইলের ফুটেজ না কিন্তু ভাই, আমাদেরকে বংশং বোঝান না কিন্তু, এটা ক্যামেরারই ফুটেজ, এটা মোবাইলের ফুটেজ না, মোবাইলের ফুটেজ না, এটা এটা ক্যামেরারই ফুটেজ। ক্যামেরার ফুটেজ কিভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে? তবে কি আপনারা ইন্টেনশনালি ইন্টেনশনালি সিনেমাটার অপপ্রচার করতেছেন নাকি এটা প্রচারণার একটি অংশ? সাকিবিয়ানরা আপনারা জানাবেন। আসলে সত্যি কথা বলতে আমি নিজেও খুব ডিসঅ্যাপয়েন্টেড এই ব্যাপারটা নিয়ে, সিরিয়াসলি বলছি, মানে আমি নিজেও খুব ডিস্টার্ব ফিল করতেছি। আসলে এটা কি হচ্ছে ভাই? একটা সিনেমা, একটা প্রযোজকের কতগুলো টাকা এখানে লগ্নি হচ্ছে, কতগুলো মানুষের এখানে শ্রম, আপনারা জানেন? একটা সিনেমা, শাকিব খান একটা সিনেমা করতে গেলে মিনিমাম পাঁচ ছশো লোক ব্যাকগ্রাউন্ডে কাজ করে, আপনারা জানেন কিছু? সেটা ব্যাকগ্রাউন্ডে পাঁচ ছশো লোক কাজ করে। আর সেই সিনেমার যদি প্রতিদিনের শুটিং ভাইরাল হয়ে যায়, মানে প্রতিদিন যদি প্রতিদিন ওয়ান রিলি চলে আসে, তাহলে সিনেমা হলে গিয়ে কি দেখবে? ঘোড়ার ডিম দেখবে হলে গিয়ে? এগুলো কি হচ্ছে ভাই?
এগুলো আসলে হচ্ছে এটা কি? আপনাদের মধ্যে একদম এত দক্ষ পেশাদার টিম, যেই টিম কিনা তুফান নির্মাণ করছেন, একটা একটা সিঙ্গেল ফটো ওখান থেকে লিক হয় নাই, সেটা হইতে পারে আপনি ইন্ডিয়াতে করছেন, what ever that, Shakib খানের জনপ্রিয়তা মাটির নিচেও আছে, বাট এইটাকে আপনারা কাজে লাগাতে পারছেন না। কি করছেন আসলে? আপনারা আপনাদের এক্সিকিউশন কি প্রপার ওয়েতে হচ্ছে না, নাকি আপনাদের প্ল্যানগুলো ঠিকভাবে কাজ করতেছে না? মানে খুব তড়িঘড়ি করে হচ্ছে কাজ করার চেষ্টা করতেছেন, তড়িঘড়ি করে কাজ করেন, ঠিক আছে ভাই, হচ্ছে, আপনারা কাজ করতেছেন, ভালো কাজ করতেছেন। রাফি ভাই, আপনার প্রতি বিশেষ করে আমার খুব ট্রাস্ট যে রায়হান রাফি আর যাই হোক কাজটাকে বের করে নিয়ে আসবে, কিন্তু বের করতে গিয়ে এই যে যা হচ্ছে, যা দেখাচ্ছেন, যা অনলাইনে চলে আসতেছে, এগুলো আসলে কি হচ্ছে ভাই? এগুলো আসলে হচ্ছেটা কি আসলে? আমরা তো নিজের অবস্থা, আমরা সিরিয়াসলি আমি নিজে ব্যক্তিগতভাবে খুব কনফিউজড যে আসলে কি তান্ডব আমাদের কি সিনেমা হলে যেয়ে দেখতে হবে নাকি হচ্ছে পুরোটা অনলাইনেই চলে আসবে? মানে এভরিডে শুটিং হচ্ছে, চলে আসতেছে অনলাইনে, এগুলো আসলে কি হচ্ছে ভাই? প্লিজ ভাই চোখ খান খোলা রাখেন ভাই আল্লাহর হস্তে, প্লিজ ভাই। আমরা চাই আপনারা টাকা রিকভারি করেন, আর যদি আপনাদের ইন্টেনশনই থাকে যে না একটা নেগেটিভ মার্কেটিং করা, তাহলে তার কিছু বলার নাই, কিছু করারও নাই। কিন্তু দিন শেষে যা হচ্ছে তান্ডবের সঙ্গে, দিন শেষে যা হচ্ছে শাকিব খানের সঙ্গে, পুরোটাই দুঃখজনক এবং প্যাথেটিক। আমরা এটা আশা করি না, আমরা এরকম ক্লিপ আসলে আমরা চাই না, আমরা এগুলো ক্লিপ আমরা দেখতে চাই না। রাফি ভাই প্লিজ অ্যালার্ট হন ভাই, কি হচ্ছে আসলে আমরা নিজেরাও কিছু বুঝতেছি না। সাকিবিয়ান আপনারা কি বুঝতেছেন আসলে ভাইয়ারা যে কি হচ্ছে আসলে, এগুলো কি হচ্ছে আসলে, এগুলো আসলে হচ্ছেটা কি ভাই? আমি নিজেই তো আমার মাথা ঘুরে গেছে, কি রে ভাই, মানে কোনো না কোনো দিন মাঝখানে দুদিন অফ ছিল, ভিতরে যেটা হচ্ছে যেটাই হোক আমরা জানি কি হচ্ছে ভিতরে, ভিতরে যে শুটটা হচ্ছে সেই শুটের ক্লিপ কেন আমাকে হচ্ছে বাইরে বের করে দিতে হবে? এগুলো কারা, কাদেরকে রাখছেন আপনাদের টিমে? কোন কালপিট গুলোকে ঢুকেছেন? শহরের বাচ্চাগুলো লাইট থেকে বের করে দেন ইউনিট থেকে, এসব জানোয়ারগুলো ইউনিট থেকে লাইট থেকে বের করেন রাফি ভাই প্লিজ ভাই। আমরা আপনার সিনেমা ভালো চাই, আমরা চাই মেগাস্টার আমরা ভালো যাক, এবং কি আপনার প্রতি একটা বিশেষ আস্থা আছে রাফি ভাই। এগুলো কি হচ্ছে, এগুলো আসলে হচ্ছে নাকি আসলে? আপনারা বলছেন, আপনারা আমাকে বলছেন যে যা হবে মাথা নষ্ট, কিন্তু এই হচ্ছে মাথা নষ্টের প্রমাণ ভাই। প্রতিদিনের ক্লিপ যদি আপনি অনলাইনে ছেড়ে দেন কিংবা যদি ছেড়ে দেওয়া হয় যে হ্যাঁ আপনার সাথেও অনেকগুলো চক্র কাজ করে, আপনারা অজান্তেই কাজ করে, কারণ না কাজ করলে কি হবে, ক্যামেরার ফুটেজ ভাই, এটা ক্যামেরার ফুটেজ, এটা অ্যালেক্সা ক্যামেরার ফুটেজ কিভাবে হচ্ছে বাইরে চলে আসে কিভাবে? আপনারা জানেন কি জানেন না, তান্ডব সিনেমা কিন্তু একদম হাই রেজলিউশনে বাংলাদেশের অ্যালেক্সা ক্যামেরা দিয়ে শুট হচ্ছে, শুধু বাংলাদেশ না, অ্যালেক্সা ক্যামেরা দিয়ে বলিউডের সিনেমা শুট হয়, হলিউডের হয়, ঢালিউড টালিউড মোটামুটি সব মোটামুটি সব ইন্ডাস্ট্রি সিনেমায় কিন্তু অ্যালেক্সা দিয়ে শুট হয়। সেই হাই ক্যামেরা দিয়ে কিন্তু শুট হচ্ছে আমাদের তান্ডবের। ভাই শুট হলে লাভটা কি আসলে? দিন শেষে আসলে আমরা আউটপুটটা পাচ্ছি না, মানে আউটপুট যদি ডেলি আউটপুট যদি ডেলি আপনারা আমাদেরকে দিয়ে দেন তাহলে তো সমস্যা, নাকি এডিটিং করতে গিয়ে কোনো জানোয়ারের বাচ্চা আপনাদের সাথে বিক্রি করতে আসলে জানি না, এইসব কোন সব জানোয়ার, কোন সব সান অফ বিচ এসব সিনেমার লিক করছেন বিভিন্ন ফুটেজ, বিভিন্ন শুটিং স্পটের ভিডিও, প্লিজ তাদেরকে চিহ্নিত করেন প্লিজ ভাই, প্লিজ।
প্লিজ ভাই, এটা চিহ্নিত করেন ভাই, এটা হচ্ছে আপনাদের বদনাম, আমাদের কিচ্ছু না। আমরা ফুটেজ দিবেন, আমরা ভিডিও বানাবো, ফাইন ভাই। আমাদের এরকম ভিডিও দরকার নাই ভাই, চুরি করা মারা ভিডিও থেকে ইয়া করতে হবে, এগুলো ফুটেজ আমাদের দরকার নাই ভাই। আমরা চাই যে আপনাদের সিনেমাটা সেফ থাকুক, সেফ। বাট যেভাবে এগাচ্ছে, যেভাবে আগিয়ে যাচ্ছেন আপনারা, সামনের দিকে যাচ্ছেন, ধাবিত হচ্ছেন, আমার আসলে বিশ্বাসই হচ্ছে না যে তান্ডব আসলে কিভাবে শুটিং শেষ আপনারা কমপ্লিট করবেন। মানে কমপ্লিট করার আগে কি বিভিন্ন সিকোয়েন্সের পার্ট চলে আসে কিনা, আমার আমি আসলে সত্যি এটা নিয়ে আসলে আমি খুব দ্বিধাদ্বন্দ্বে আছি। মানে আমি আমি জাস্ট সিরিয়াসলি বলতেছি, এটা আসলে কি হচ্ছে, এগুলো কিভাবে হচ্ছে, কেন হচ্ছে? এত শক্ত ইউনিট থাকতে, এত ক্ষমতাধর একটা প্রডিউসার থাকতে ওখান থেকে কিভাবে লিক হয়? আপনারা জানেন না বাংলাদেশে এখন সবচেয়ে বেশি পাওয়ারফুল প্রডিউসার হচ্ছে আলফাই, যারা প্রডিউস করে আলফাই চরকি, বাংলাদেশের সবচেয়ে বড় পাওয়ারফুল, তারা যাদের হচ্ছে পিসি শক্তি আছে। পিসি শক্তি মিন হচ্ছে যাদের সিনেমা কখনো পাইরেসি হয় না, তারা সেই প্রোটেস্টটা নিয়ে থাকে সবসময়। আপনারা জানেন না জানেন আপনারা জানেন তুফান কিন্তু বাংলাদেশ থেকে পাইরেসি হয় নাই, কোনো জায়গা থেকে পাইরেসি হয় না, কারণ তারা বিচি লক করে ফেলায়, তারা ওরকম পোতাওয়ালা প্রডিউসার। তাদের সিনেমা যদি, তাদের সিনেমার ফুটেজ যদি ভাইরাল হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক আর কি থাকতে পারে ভাই? এর চেয়ে লজ্জাজনক আর কিছু থাকতে পারে? সিনেমা দেখার তো আগ্রহটা হারাই ফেলাইতেছি আমরা, যে আদৌ হলে গিয়ে কি সিনেমা দেখবো নাকি অনলাইনে সব দেখে দিব। প্লিজ রাফি ভাই, আল্লাহর হস্তে, শাকিল ভাই, দয়া করে আপনারা, রনি ভাই, রেদন রনি ভাই, যারা যিনি আছেন চরকি সিইও, এবং আমাদের আলফায়ের যিনি আছেন চেয়ারম্যান কর্ণধার শাকিল ভাই, আমাদের মহেন্দ্র সোনি দাদা কলকাতার এসভিএফ এর কর্ণধার, এবং কি আমাদের রাফি ভাই, the one and only the most powerful director in Bangladesh. ভাই আপনারা অ্যাওয়ার হন ভাই, আপনারা প্লিজ, আপনারা হয়তো তাড়াহুড়া করতে গিয়ে অনেক কিছু স্কিপ হয়ে যাচ্ছে ভাই। এগুলোকে, এগুলোর জন্য আলাদা প্রটেস্টার লুক নেন ভাই, এগুলো লাইট থেকে বাইর করেন ইউনিট থেকে, শহরের বাচ্চাগুলো একদম লাইট থেকে পাশা নিচে লাথি দিয়ে বাইর করেন এগুলো, এগুলো এগুলো ইউনিটে রাখেন না, নষ্ট হয়ে যাচ্ছে তো, মানে প্রোডাক্ট তো আপনার কন্টেন্ট তো লিক হয়ে যাচ্ছে। এটা কি ভালো দিক? আশা করি ভালো দিক না। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করেছি। ভিডিওটি কেমন লাগছে, কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাগলে জাত গোষ্ঠী উদ্ধার করে যাবেন, আমার কোনো সে নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।